আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভালো আছি মানে অনেক ভালো আছি, কারণ আজকে আমি ডিম রান্না করছি। আর ডিম রান্না করছি কিসের ডিম জানেন? রাজহাঁসের ডিম। এই যে দেখুন, দুটো রাজহাঁসের ডিম কি সুন্দর জ্বলজ্বল করছে, আর সঙ্গে চারপাশে তার সাঙ্গপাঙ্গগুলোও কিন্তু আছে। তো যাই হোক, এই রাজহাঁসের ডিমটা কিন্তু কে নিয়ে এসেছে জানেন? আমার বাবা নিয়ে এসেছে। সে মানে আমার বাবাকে কে যেন খেতে দিয়েছে ৮টা, তার ভিতরে ও মানে আমার আব্বু দুটো খেয়ে, মানে তারা দুটো রেখেছে, আর মানে তিন বোনকে দুটো দুটো করে আবার ভাগ করে দিয়েছে। সে কিন্তু পাবনা থেকে রাজহাঁসের ডিম বয়ে নিয়ে এসেছে। তো আসলে ভালোবাসার মানুষ বাবা মা ছাড়া আর এইভাবে কেউ ভালোবাসতে পারে না। তো যাই হোক, বেঁচে থাকুক সবার বাবা মা এবং তাদের ভালোবাসা। তো যাই হোক, আমি এখন রান্না শুরু করে দিলাম। এর ভিতরে দেখুন আমি সিদ্ধ করে রেখেছিলাম ডিমটা, সে গাটা চিড়ে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে একটু তেলের মধ্যে একটু ভেজে ফেললাম, হালকা ভাজা দিয়েছি। দিয়ে ওই তেলের ভিতরে আবার আমি একটু জিরা, গরম মশলা একটু ফোড়ন দিয়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে আমি পেঁয়াজটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নরম হয়ে গেলে আমি এর ভিতরে এক এক করে মশলাটা দিয়ে দিব। তো প্রথমে আগে আমি এখানে ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা আর ১.৫ চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর এই মশলা কষানোর সময় আমি আবারও একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। কারণ ওই তেলটা কিন্তু দিয়ে মানে অনেকক্ষণ আমি চুলায় রেখেছিলাম, ওই তেলের গন্ধটা কিন্তু চলে গেছে। আর কাঁচা মানে সরিষার তেল দিয়ে রান্না করলে একটু সরিষার তেলে একটা ঝাঁঝালো একটা গন্ধ বের হয়, খুব ভাল লাগে। আর এরপরে আমি এর ভিতরে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, ১ চা চামচ হলুদের গুঁড়া আর ১.৫ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু গরম পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি যেন নিচে মানে পোড়া না লেগে যায়। তো যাই হোক, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এর ভিতরে এখন ১ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে আমি আবারও খুব ভালো করে মানে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে এর ভিতরে দুটো মানে মাঝারি সাইজের টমেটো একটু স্লাইস করে মানে চিকন চিকন স্লাইস করে কেটে নিয়ে একটু ঢাকা দিয়ে ৪-৫ মিনিট ভালো করে কষিয়ে নিলাম মশলার সঙ্গে। এরপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। বেশ খানিকটা মটরশুঁটি দিয়েছি, কারণ মটরশুঁটি খেতে আমার খুব ভালো ভালো লাগে। তো যাই হোক, মটরশুঁটিটাও আমি আবার ৪-৫ মিনিটের মতো রান্না করলাম, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যতটা কষানো যায় রান্নার টেস্টটা ঠিক ততটাই বেড়ে যায়। তো মশলা কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এখন আলু সিদ্ধ করে একটু ভেঙে নিয়েছি, আর নিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে মেখে টেখে আমি এখানে ১ কাপের মতো পানি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে একটু রান্না করব। ২-৪ মিনিট রান্না করে তারপরে এর ভিতরে আমি কিন্তু ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, আর এখানে ডিম সিদ্ধটা কিন্তু আমি খুব মানে মানে কড়া সিদ্ধ করি নাই, একটু হালকা হালকা মানে নরম নরম রেখেছি, কারণ এখন যখন রান্না করব তখন বাকি সিদ্ধটা হয়ে যাবে। তো একটু নরম নরম কুসুম খেতেই আমার ভালো লাগে। আর আমি এখন এই যে ডিমগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম, যেন ওই যে চিড়ে চিড়ে দিয়েছিলাম গাটা, ওর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। আর এখানে আমি একটু কাজু বাদাম বাটা, একটু ফ্রেশ ক্রিম সঙ্গে গুলিয়ে আমি দিয়ে দিলাম। কাজু বাদামটা আমার ডিপ ফ্রিজে ছিল তো এই জন্য একটু ওরকম হয়ে গেছে, তো অসুবিধা নেই, ঝোলের সঙ্গে মিশিয়ে যাবে। আর নামানোর আগে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা আস্ত, মানে গোটা কাঁচামরিচ। আর এখানে একটু মানে কসুরি মেথি একটু কষলিয়ে আমি ছিটিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। তো আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।